শুরুতে হামলা পাল্টা হামলা চালাচ্ছিল ইরান ইসরায়েলের মধ্যে, মাঝে যুক্তরাষ্ট্র এসে ইরানের তিনটি পারমাণবিক কেন্দ্রে হামলা চালিয়ে বসে, আর এতেই পুরো যুদ্ধের ছক এপিট ওপিট হয়ে যায়। তখন স্বভাবতই প্রশ্ন আসে, কিভাবে হামলা চালানোর জন্য মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে ম্যানেজ করলেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। টাইমসের এক প্রতিবেদন অনুযায়ী নেতানিয়াহুর ক্যারিয়ারের অন্যতম সাফল্য ইরানের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রকে টেনে আনা। ইসরায়েলি কর্মকর্তা জানায়, এই জোট গড়া শুরু চার ফেব্রুয়ারি, যখন নেতানিয়াহু হোয়াইট হাউসে ট্রাম্পের সঙ্গে সাক্ষাৎ করেন। এক পর্যায়ে নেতানিয়াহু তাকে মনে করিয়ে দেয়, ইরান একসময় ট্রাম্পকে হত্যার ষড়যন্ত্র করছিল। এরপর নেতানিয়াহু একটি স্লাইড উপস্থাপন করে দেখান কিভাবে ইরান দ্রুত পারমাণবিক বোমা তৈরির দিকে এগোচ্ছে। তিনি ট্রাম্পকে বলেন, তাদের থামাতে হবে, আপনার মেয়াদে পরমাণু ইরান হতে দেয়া যাবে না। এই কথায় ট্রাম্প প্রভাবিত হন, তবে তখনই যুদ্ধের অনুমোদন দেয়নি। ট্রাম্প কূটনৈতিক পথে সমাধান খুঁজতে চেয়েছিল। তার পুরনো বন্ধু ও ব্যবসায়ী স্টিভ উইটকফকে তিনি আলোচনার জন্য নিয়োগ দেন। নেতানিয়াহু রাজি হন ষাট দিনের সময় দিতে। ইসরায়েলি কর্মকর্তাদের দাবি, এই সময় পার হওয়ার পর যখন ইরান কোনো চুক্তিতে পৌঁছয়নি, তখন ট্রাম্পও বুঝে যান আলোচনার সুযোগ নেই। একত্রিশ মে আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা জানায়, ইরান গোপনে পারমাণবিক উপকরণ তৈরি করছে। এরপর ইসরায়েল যুক্তরাষ্ট্রের সঙ্গে গোপন গোয়েন্দা তথ্য ভাগ করে। তারা দাবি করে, ইরান আলোচনা চালিয়ে যাচ্ছিল শুধুমাত্র সময়ক্ষেপণের জন্য। উদ্দেশ্য ছিল গোপনে পারমাণবিক অস্ত্র তৈরির পর্যায়ে পৌঁছানো। তবে মার্কিন গোয়েন্দা সংস্থা তা বিশ্বাস করেনি। মার্চে মার্কিন গোয়েন্দা সংস্থার প্রধান তুলসি গ্যাবার্ড কংগ্রেসে বলেন, ইরান এখনও বোমা বানানোর সিদ্ধান্ত নেয়নি। ষাট দিন সময়সীমা শেষ হওয়ার পর ইসরায়েল জানায় তারা ইরানের হামলা চালাবে। কয়েক ঘন্টার মধ্যেই ইরান প্রতিশোধ নেয়। অনেকেরই শঙ্কা, ইসরায়েলের সঙ্গে যুক্তরাষ্ট্র যোগ দেওয়ার সংঘাত দীর্ঘমেয়াদের দিকে এগোচ্ছে।